শেয়ার করার জন্য। আবার একটা বিক্রি জন্য।
Thank you leader, আমাকে এই সুযোগটা দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম। Good morning D X N, very very good morning. আশা করি সবাই ভালো আছেন। আমি মোহাম্মদ মিলন বলছি, আমার হোম টাউন ঢাকা মুন্সিগঞ্জ। ধন্যবাদ জানাবো আজকে যিনি আমাদের প্রোগ্রামটা শুরু করে দিয়েছেন কোরআন কোরআন তেলাওয়াতের মাধ্যমে। ধন্যবাদ জানাবো সকলকে যারা আমরা উপস্থিত আছি। সকল প্রশংসা আল্লাহ তাআলার, যিনি আমাদের সকলকে আজকের প্রোগ্রামে যুক্ত হওয়ার তৌফিক দান করেছেন, আলহামদুলিল্লাহ। ধন্যবাদ জানাবো আমাদের গ্রেট অনার ডাক্তার দাতু লিম সিওজিনকে আমাদের সকলকে এত সুন্দর একটা প্ল্যাটফর্ম উপহার দেওয়ার জন্য। আজকে তিনি এই প্ল্যাটফর্মটা যদি তৈরি না করতেন, আমরা এখান থেকে শত শত হাজার হাজারো লিডার এখানে তৈরি হতে পারতাম না, সফল হতে পারতাম না।
Yes.
ধন্যবাদ জানাবো আমার গ্রেট লিডার হাফেজ আতিকুর রহমানকে, যার একটা মেসেজ পেয়ে আমি এখানে যুক্ত হয়েছি। সেই যুক্ত হওয়ার পর থেকে তার কাছ থেকে শিখতে শিখতে আমি এই পর্যন্ত আমার আজকে স্বপ্নের পজিশন অর্জন করেছি। ধন্যবাদ জানাবো আমাদের গ্রেট লিডার, আমাদের সুলতান লিডারকে, আমাদের নুরুল আফসার লিডারকে, আমার উপরে যত গ্রেট লিডার আছেন সকলকে ধন্যবাদ জানাবো। তাদের মোটিভেশন শুনে আমাদের ইসমাইল লিডার আছেন, আমাদের খায়রুল লিডার আছেন, আমি প্রতিনিয়ত লাইভ প্রোগ্রামে মিটিংগুলো শুনি, তাদের মিটিংগুলো, তাদের মোটিভেশন শুনেই কিন্তু আজকে শিখতে শিখতে আমি এই পর্যন্ত এসেছি। তো আমাদের সকলেরই শিখতে হবে। তো আজকে আসলে আমি কি বলবো, আমি ভাষা হারিয়ে ফেলেছি যে আমি এই মানামা অফিসে খুব কম আসতাম, আমি আমার বাসাটা একটু দূরে, তো আমার আলিতে বেশি যোগাযোগ হয়। তো তারপর আজকে আমাদের এত এতগুলো মানুষ আমাকে কংগ্রেচুলেশন জানিয়েছেন, সকলকে অসংখ্য ধন্যবাদ। তো আমি একটু শেয়ারিং করবো আমার জার্নিটা, আমি এখানে এই পর্যন্ত কিভাবে আসলাম। আসলে আমার একটা স্বপ্ন ছিল, আমি বাহরাইনে দু হাজার নয় সালে এন্ট্রি করি। আমার স্বপ্ন ছিল আমি বাহরাইনে এসে মিনিমাম তিনশো দিনের বেতনে আমি একটা চাকরি করব, তিনশো দিনের বেতনে। তো আমি যে লক্ষ্য নিয়ে আসি, আসার পরে দেখি বিষয়টা ভিন্ন। আমি তিনশো দিনের বেতনে কাজ পাই না, তো পনেরো দিন বসা ছিলাম। পনেরো দিন বসা থাকার পরে আমি একটা কাজ পাই, সেই কাজটা হয় আমার নব্বই দিনের বেতনে। এখান থেকে আপনারা অনেক কিছু শিখতে পারবেন এই জার্নি থেকে। নব্বই দিনের বেতনে যখন আমি কাজ পাই, আমি চিন্তা করি আমার স্বপ্ন হচ্ছে তিনশো দিনারের, আমার তিনশো দিনের স্বপ্ন আমার পূরণ করতে হবে। তো আমি যেই কাজটা পাই একটা ইতালিয়ান রেস্টুরেন্টে, তো আমার লক্ষ্য থাকে যে আমি এই কাজটা শিখলে আমার স্বপ্ন, আমার লক্ষ্য আমি পৌঁছাতে পারবো, আমি তিনশো দিনের বেতনে যেতে পারবো। তো সেই থেকে আমি কাজটা শিখতে শিখতে আমার বেতন নব্বই দিনার থেকে একশো বিশ দিনার হয়, একশো বিশ দিনার থেকে দুইশো দিনার হয়, দুইশো বিশ দুইশো দিনার থেকে আজকের দিনে আমার বেতন সাড়ে পাঁচশো দিনার। আলহামদুলিল্লাহ, সাড়ে পাঁচশো দিনার। আমি একটা কোম্পানির ম্যানেজমেন্ট করে দায়িত্বের মধ্যে আছি। তো এই কথাটা বলার উদ্দেশ্য হচ্ছে, সেই নব্বই দিনার থেকে যদি আমি চিন্তা করতাম যে বাহরাইন এত ছোট্ট একটা দেশ, নব্বই দিনের বেতন আমি কিভাবে এখানে কাজ করবো, চলে যাব, আমি মিলন কিন্তু এখানে থাকতে পারতাম না। আমি কিন্তু ধৈর্য ধরে আমার স্বপ্ন পূরণ করার জন্য, আমি আমার লক্ষ্যে পৌঁছানোর জন্য কাজ করছি, শিখেছি। আর আমি একটা আজকে আমি একটা শেপ নিজেকে নিজে তৈরি করতে পারছি, একটা ম্যানেজমেন্টের দায়িত্ব নিয়ে কাজ করতে পারছি। এই কথা বলার উদ্দেশ্য হচ্ছে আমাদের এই কাজটা ছেড়ে দেওয়া যাবে না, আমাদের ধৈর্য ধরতে হবে। আজকে আমি এখানে আইসা প্রথমেই মিটিংয়ে যুক্ত ছিলাম, আমাদের এক লিডার কথা বলেছেন, আমি মনোযোগ দিয়ে কথাগুলো শুনেছিলাম। তো এখানেও আমাদের কিছু লিডার মোবাইল ব্যবহার করেছিলেন, লিডার কিন্তু একটা সিগন্যাল দিয়েছিলেন মোবাইল ব্যবহার করবেন না, কথা শুনেন, কথায় মনোযোগ দেন। তো আমাদের যে কোনো মিটিংয়ে, লাইভ মিটিং হোক, অনলাইন মিটিং হোক, জুম মিটিং হোক, আমাদের মিটিংয়ে যুক্ত হয়ে মনোযোগ থাকতে হবে শেখার জন্য, তাহলে কিন্তু আমরা এখান থেকে লক্ষ্যে পৌঁছাতে পারবো।
Yes.
এটা ছিল ধৈর্য, ধৈর্য আমাদের ধরতে হবে। তারপরে দ্বিতীয় কথাটা আমি বলবো যে আমাদের ইসমাইল লিডার আজকে কিছুক্ষণ কথা বলেছেন, অসাধারণ আলোচনা করেছেন। তার টপিক ছিল ব্যর্থতা এবং সফলতা।
Yes.
তো আমি বলবো ব্যর্থতা বলতে কিছু নেই, ব্যর্থতা বলতে কিছু নাই আমরা যদি কাজটা ছেড়ে না দিই।
Yes.
বলছে ব্যর্থতা বলতে কিছু নেই যতক্ষণ আপনি কাজটায় লেগে থাকেন, লেগে থাকলে আমরা ব্যর্থতা থেকে সফলতা যেতে পারবো। আমরা যদি কাজটা ছেড়ে না দেই আমরা আমরা সফল হব এখান থেকে। তো ব্যর্থতা বলতে কিছু নাই, ফেলিওর বলতে কিছু নাই যদি আপনি কাজটা ছেড়ে না দেন। তো আমাদের লেগে থেকে কাজ করতে হবে। তো আমার এই Journey এখানে আমি এই পর্যন্ত পৌঁছেছি, স্বপ্নের পজিশন আমি ডায়মন্ড পজিশন অর্জন করেছি।
Yes.
আমার টোটাল আমার পঁচিশ ছাব্বিশ বছরের প্রবাস জীবন আমি যত কিছু অর্জন করেছি তার থেকে আমি সর্বোত্তম কিছু আমি এখান থেকে পেয়েছি, আলহামদুলিল্লাহ। তো আমার এই তো এখন আমার কাজ হবে, আমার স্বপ্ন হচ্ছে আমি মিলন ডায়মন্ড পজিশন অর্জন করছি, আমার মতো একশো জন মিলনকে আমি তৈরি করতে চাই, তাহলে আমি এখান থেকে সফলতার চূড়ায় পৌঁছাতে পারবো।
Yes.
আমি একশো জন মানুষকে স্বপ্ন দেখাতে পারবো, স্বপ্ন দেখে তারা বাস্তবায়নে যেতে পারবো। তো আমাদের সকলের কাজ করতে হবে, স্বপ্ন দেখতে হবে, জেগে জেগে স্বপ্ন দেখতে হবে, ঘুম থেকে উঠে স্বপ্ন দেখতে হবে। রাতে আমরা যে স্বপ্ন দেখি এটা স্বপ্নই থেকে যায়। তো আমরা জেগে জেগে সারাদিন স্বপ্ন দেখবো। সবার জন্য চব্বিশ ঘন্টা, আপনার জন্য চব্বিশ ঘন্টা, আমার জন্য চব্বিশ ঘন্টা। চব্বিশ ঘন্টার মধ্যে আমাদের একটা ঘন্টা কমসে কম ফিক্স করতে হবে সেই স্বপ্নকে বাস্তবায়ন করার জন্য।
Yes.
তো আরেকটা কথা আমি বলবো যে আজকে আমি যেই লাল গালিচার যেই প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আমি কথা বলতেছি, আমি মিলন একদিন এসে এখানে স্টার সেলিব্রেশন নিয়েছিলাম, যখন ডিস্ট্রিবিউটার ছিলাম তখন চিন্তা করতাম যে বড় বড় লিডাররা এখান থেকে কথা বলতেছে, তারা এখান থেকে শুভেচ্ছা গ্রহণ করতেছে, কংগ্রাচুলেশন জানাইতেছে সবাইকে, আমিও একদিন ওই জায়গায় দাঁড়িয়ে কথা বলবো। তো সেই জায়গায় আমি আজকে চলে আসছি, কিন্তু এই জায়গায় আসার আমাদের সকলের অধিকার আছে, সকলের অধিকার আছে, সকলে আমরা এখানে আসতে পারবো।
Yes.
ধন্যবাদ জানাবো সবাইকে, ধন্যবাদ জানাবো আজকের আয়োজক যারা আমাদের আমার জন্য আমাদের জন্য আয়োজন করেছেন, আমাদের খায়রুল লিডারকে, আমাদের ইসমাইল লিডারকে অসংখ্য ধন্যবাদ জানাবো। আমি আজকের মধ্যে এখানে রাখবো। আসসালামু আলাইকুম, good morning D X N.
Good morning.